হ্যালো গাইস, আজ নিয়ে চলে এসেছি একটি রান্নার ভিডিও। করব আজ পটলের দোরমা। প্রথমেই খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে এইভাবে। তারপরে দেখো আমরা এখানে ভিজিয়ে রেখেছি কাজু বাদাম আর মগজদানা। আর তার সাথে আমাদের যে জিনিসগুলো লাগবে সেটি হলো রসুন, একটা রসুন নিয়েছি, 3টে পেঁয়াজ আর 2টি টমেটো। এই সমস্ত কিছু আমরা একে একে পেস্ট বানাবো। রান্নার ক্ষেত্রে আমরা আজ 8 পিস পটল ব্যবহার করছি। পটলগুলোর ভেতর থেকে যে জিনিস রয়েছে সমস্ত বীজ খোসা থেকে ছাড়িয়ে এইভাবে বের করে দিতে হবে। আর পটলের মাথাটা আর নিচের দিকটা এইভাবে কেটে রাখতে হবে। আগে আমরা মাছগুলো ভেজে নিচ্ছি। এই মাছটাই পুর হিসেবে ব্যবহার করা হবে। এখানে আমরা ভোলা মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে তোপসে মাছ বা চিংড়ি মাছ যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। এখানে ভোলা মাছটা বেশ ভালোভাবে কাঁটা ছাড়িয়ে নিয়েছি। জিরে গুঁড়ো রয়েছে, লঙ্কা গুঁড়ো রয়েছে, ওটা রয়েছে ধনে গুঁড়ো, লাগবে হলুদ গুঁড়ো, তারপরে আদা রসুনের পেস্ট। আপনারা চাইলে আদা রসুন আলাদা আলাদাও বাটতে পারেন, আমরা একসাথে বেটে নিয়েছি। রয়েছে পেঁয়াজ কুচি, এরপরে রয়েছে রসুন কুচি। আর যেই জিনিসগুলো লাগবে সেইগুলো হলো এখানে রয়েছে কাজু বাদাম কুচো করা, আর কিছু কিশমিশ কুচো করে নিয়েছি, রয়েছে কাঁচা লঙ্কা কুচি। এছাড়াও ফোড়নের জন্য ব্যবহার করছি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা দুটি। এছাড়াও রয়েছে টমেটো পেস্ট, পেঁয়াজের পেস্ট, আর পটলের ভেতর থেকে যা কিছু বার করেছিলাম সবটাই পেস্ট করে নিয়েছি। আর রয়েছে কাজু বাদাম আর মগজদানার পেস্ট। যেই পটলগুলো ছাড়িয়ে রেখেছিলাম ওগুলো ভালোভাবে একটু ভেজে নিতে হবে, তবে খুব বেশি ভাজলে হবে না। এবার আমরা পুরটা রেডি করে নেব। তার জন্য আমরা প্রথমেই ফোড়নে দিয়েছিলাম গোটা জিরে। গোটা জিরের পর দেয়া হয়েছিল কাঁচা লঙ্কা কুচি। এবার যাচ্ছে রসুন কুচি। রসুন কুচিটা একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অবশ্যই ভালোভাবে ভেজে নিতে হবে লাল লাল করে। আর তাতে আমরা স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি কিশমিশ আর কাজু বাদাম কুচি। এগুলোও ভালোভাবে মিক্সড করে নিতে হবে ওর সাথে। পেঁয়াজের সাথে এগুলি ভালোভাবে মিশে গেলে আবার কিছুটা নুন দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দেব ধনে গুঁড়ো। এখানে আমরা জিরে গুঁড়ো দিচ্ছি না, দিচ্ছি ধনে গুঁড়ো। এরপরে এগুলি ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিচ্ছি টমেটো, যে পেস্ট করা ছিল সেই টমেটো পেস্ট 6 চামচ ইউজ করেছি এখানে। পটলের ভেতরের অংশটির পেস্টটি আমরা এখানে অ্যাড করে দিলাম। এরপরে এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে না কষালে সবুজ সবুজ গন্ধ থেকে যাবে, তাই ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমরা মাছের যে পুরটা রেডি করে রেখেছি সেই মাছটা এর সাথে অ্যাড করে দেবো। মাছটা দেওয়ার পর খুব শুকনো শুকনোভাবে এই পুরটা রেডি করতে হবে। এই দেখো এখানে পুর ভেজে আমাদের রেডি করা হয়ে গেছে। এবার এই পুরগুলো আমরা একে একে প্রতিটা পটলের ভেতর ঢুকিয়ে দেব। কিভাবে আমরা পটলের ভেতর এটা দিচ্ছি সেটা দেখালাম। পুরগুলো খুব সাবধানে ভরতে হবে, নয়তো পটলটা ছিঁড়ে যেতে পারে, তাই আঙুলে করে আস্তে আস্তে আমরা ভরে দিয়েছিলাম। আর এটি যাতে খুলে না যায় তাই মাথার ওপর টোপরের মতো পরিয়ে একটা টুথপিক দিয়ে আমরা এই দুটোকে একসাথে সেট করে দিয়েছিলাম। এইভাবে আমরা 8 পিস পটলের দোরমা করছি, সবকটি রেডি হয়ে গেছে। এবার আমরা গ্রেভিটা তৈরি করে নেব। তার জন্য গরম মশলা দিয়েছি ফোড়নে। ফোড়নের গোটা গরম মশলা আর শুকনো লঙ্কাটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে পুরো পেঁয়াজের পেস্টটা আমরা এখানে দিয়ে দেব।
পেঁয়াজের পেস্টটা ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুনের যে বাটাটা ছিল সেই আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা ভালোভাবে ভেজে নিয়ে গন্ধ চলে গেলে তারপরে হলুদ আর জিরে গুঁড়ো অ্যাড করে দেবো। এরপরে দিয়ে দিলাম মগজদানা আর কাজু বাদামের পেস্ট। সম্পূর্ণ পেস্টটাই আমরা এখানে দিয়ে দিলাম, আর বাদবাকি যে টমেটো পেস্ট ছিল সেটাও দিয়ে দিলাম। অবশ্যই পেঁয়াজ রসুন ভালোভাবে গন্ধ চলে যাওয়ার পরেই আমরা এই পেস্টগুলো অ্যাড করব, কেন এই পেস্টগুলো অ্যাড করার পর আর বেশিক্ষণ কষানো হবে না। ভালোভাবে এটা মিক্সড করে নিয়ে শুকনো শুকনো হয়ে গেলে তারপরে আমরা দেখব যে তেল ছাড়ছে কিনা, আর তারপর জল অ্যাড করে দিতে হবে। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেই পরিমাণে জল অ্যাড করবেন। জল দিয়ে এখানে কিছুটা কষিয়ে নেওয়ার পর আমরা জল অ্যাড করে দিলাম। আমরা একটু বেশি গ্রেভি রেখেছিলাম, আপনারা চাইলে আরও একটু গ্রেভি রাখতে পারেন। মোটামুটি পটলগুলো একটু সেদ্ধ হবে সেই মতন গ্রেভি রাখতে হবে। আর পটল যদি সেদ্ধ না হয় তাহলে খেতে ভালো লাগবে না, কেন কি প্রথমে পটলগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়নি। পটল যদি প্রথমে আপনারা বেশি ভেজে নেন তাহলে পটলে এই পুরগুলো ঢোকাতে খুবই অসুবিধে হবে, কেন পটল চুপসে যাবে। এই যে আমাদের পটলের দোরমা রেডি হয়ে গেছে। এর ওপর থেকে আপনারা একটু কাসুরি মেথি ছড়িয়ে দিতে পারেন। যদি আপনারা মাছ না দিতে চান তাহলে ছানা দিয়েও এই রেসিপিটি করা যাবে, সেম প্রসেসে আপনারা করতে পারেন। ধন্যবাদ। এরকম ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।